সবাই একটু হাততালি মারো। ভাইটা দুটো দুটো। আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছো? আশা করি আজকের পবিত্র জুম্মার দিন। আর এই যে দেখতে পাচ্ছ কত বাচ্চা কাচ্চাদের, এদেরকে দুটো কোশ্চেন করব, যে দুটো কোশ্চেন সঠিক উত্তর দেওয়া সে আজকে পঞ্চাশ টাকা গিফট পাচ্ছে, ঠিক আছে? আর আমাদের মাস্টার আছে এখানে, এদিকে ওইদিকে ওইদিকে ক্যামেরাম্যান, মাস্টারকে মাস্টারকে দেখে নাও সবাই। মাস্টার আছে এখানে, যদি কারোর ভুল হয় সেটা পুরো ক্যান্সেল হয়ে যাবে, ঠিক আছে? তা চলো, এখানে এই এই যে কটা বাচ্চা আছে সেই কটা বাচ্চাদের আজকে প্রশ্ন জিজ্ঞাসা করা হবে। মাস্টার মাস্টার তুমি এখানে আসো। হ্যাঁ, তাহলে কি এখানে শুরু করা যাক নাকি? এখানে শুরু করা যাক। ভাই তোমার নাম কি?
আনারুল খান,
আনারুল খান। বাড়ি কোথায়?
কলতলা।
কলতলায়। আগের ভিডিও তো সেই কলতলা দেখাচ্ছিল তো নাকি? আজকেও সব কলতলা। তা যাই হোক, না ঠিক আছে। তা দুটো কোশ্চেন করবো, দুটো কোশ্চেন যদি জিততে পারো তাহলে পঞ্চাশ টাকা গিফট, ঠিক আছে?
ঠিক আছে।
করি? রেডি আছো তো নাকি?
জি।
আমরা যখন মসজিদে ঢুকি প্রথম ঢোকার সময় কি দোয়া পড়তে হয়?
জাননি।
প্রথমে হাসবে না কেউ, সরে যাচ্ছে কেন? এদিকে এদিকে এদিকে, হাসা যাচ্ছে নেই। তাহলে কি জানা নেই? তাহলে ক্যান্সেল, ক্যান্সেল।
না।
ওখানে থাকো, ওখানে থাকো। আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাই তোমার নাম কি?
আমি না।
আমিনুর। বাড়ি কোথায়?
কলতলা।
সবার তো কলের তলায় বাড়ি দেখা পাচ্ছি। তা দুটো প্রশ্ন করবো, যদি উত্তর উত্তর দিতে পারো তাহলে পঞ্চাশ টাকা পাচ্ছ, ঠিক আছে? রাজি তো? হ্যাঁ, পারবে তো? হ্যাঁ বলো ইনশাল্লাহ পারবো নাকি? তা চলো তোমার জন্য ছোট করে প্রশ্ন কোশ্চেন করি। মানে মুসলিম ভাই ভাই দেখা হলে কি বলতে হয়?
জানি।
হ্যাঁ,
জানি।
কি অবস্থা, বাচ্চা কাচ্চা তো। তাহলে মাদ্রাসা পড়ায়? মাদ্রাসা পড়ায়?
হ্যাঁ।
মাদ্রাসা পড়া হয় না? মাদ্রাসা তাহলে পড়ে না নাকি? মাদ্রাসা পড়া হয়? মাদ্রাসা পড়া হয়? হ্যাঁ, তো হুজুর শেখায়নি যে মুসলিম ভাই ভাই দেখা হলে কি দিতে হয়? হ্যাঁ, তুমি জানো? এ তো এ তো সব তো প্রথমে ক্যান্সেল হয়ে যাচ্ছে। হ্যাঁ, প্রথমে ক্যান্সেল হয়ে যাচ্ছে। আচ্ছা যাই হোক, তাহলে ছোট বাচ্চাটা পারলো না, পঞ্চাশ টাকা জিততে পারলো না। কে পারে দেখা যাক এখানে আজকে। আচ্ছা এ একটু বড় আছে, দেখা এ একে ধরি আজকে। এটা কে ভাই?
ফারুক।
ভাই তোমার নাম কি?
ওমর ফারুক মোল্লা।
হ্যাঁ, হ্যাঁ ভালো নাম তো।
ওমর ফারুক মোল্লা।
তা তোমাকে দুটো কোশ্চেন করবো, যদি কোশ্চেনের সঠিক উত্তর হয় তাহলে পঞ্চাশ টাকা গিফট। রাজি?
হ্যাঁ।
হ্যাঁ, তো চলো কি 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 প্রশ্ন করা যায়। আমরা নামাজের প্রথম কি সূরা পড়া হয়?
হবে না, হবে না।
হ্যাঁ, পঞ্চাশ টাকা মানে আর কেউ পাবে না, পঞ্চাশ টাকা মানে কেউ পাবে না, কি পারবে না?
না।
তা সূরা কি পড়া হয়? মাদ্রাসা পড়া হয়?
হ্যাঁ।
হ্যাঁ, মাদ্রাসা পড়া তো হুজুর শেখায়নি যে কোন সূরা প্রথমে পড়তে হয়?
না, আমি এখন শিখিনি।
হ্যাঁ, শেখা হয়নি? যা, এতে হুজুরের মান সম্মান থাকবে না তো। এই যদি ভিডিওটা দেখে হুজুর যদি দেখে তো আমাকে ধরে ঘর থেকে তুলে নিয়ে আসবে।
আমার আমার ওটা ধরে হবে না, ওটা আমার বললে হয় না।
হ্যাঁ আচ্ছা যাই হোক, এ বেশি কথা বলছে, এদিকে আসো। এ বেশি কথা বলছে, একে দুটো কোশ্চেন করা হোক, ঠিক আছে? ভাই তোমার নাম কি?
শরীফুল মোল্লা।
শরীফুল মোল্লা।
মোল্লা।
বাড়ি কোথায়?
কলতলায়।
সবার তো কলের তলায় বাড়ি দেখা ভাই।
কলেজতলায়।
হ্যাঁ, তা যাই হোক, তোমাকে দুটো কোশ্চেন করবো, যদি তুমি পারো সঠিক উত্তর, আমার এখানে মাস্টার আছে, যদি সঠিক উত্তর দিতে পারো, ঠিক আছে, তাহলে পঞ্চাশ টাকা গিফট।
হুম
রাজি?
জি।
হ্যাঁ, উঁচু করার সময় কি দোয়া পড়তে হয়?
জি।
কোথায় যাচ্ছ কোথায় যাচ্ছ এখানে বলে যাচ্ছ?
আমার হবে না, আমার হবে না।
হ্যাঁ, এ কি অবস্থা? হ্যাঁ,
এই মালটা
এ কি হবে এসব? না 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 না, মাদ্রাসা পড়ায়?
হ্যাঁ।
হ্যাঁ, মাদ্রাসা পড়ায়? শেখানো হয়নি? শেখা হয়নি?
শেখা হয়নি।
শেখা হয়নি? হ্যাঁ, তাহলে ফেল করলো।
না।
তাহলে পঞ্চাশ টাকা মনে হচ্ছে আমার পড়াটা থাকবে মনে হচ্ছে আজকে, ঠিক আছে?
এ বাচ্চা বাচ্চা বড় কথা।
আজকে আজকে দেখা যাক। এ খুব বেশি আগের সপ্তাহে এ হেরে গেছে, ঠিক আছে, গিফট পাইনি, আগের সপ্তাহে গিফট পাইনি, এবারে দেখা যাক কি করে। ভাই তোমার নাম কি?
সাজিদ।
সাজিদ।
হ্যাঁ।
কি শেখ না মোল্লা না খাঁ?
শেখ।
শেখ, তাই তো?
হ্যাঁ।
বাড়ি কোথায়?
কলতলা।
সবার তো কলের তলায়। আমরা যখন মুসলিম ভাই ভাই দেখা হয় কি বলতে হয়?
আসসালামু আলাইকুম।
আর কি? মাস্টার কোথায়? মাস্টার কোথায়? ভুল হলে কিন্তু পাবে না।
মাস্টার আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
কেউ বলে দিয়েছে সাইড থেকে?
না।
হ্যাঁ হ্যাঁ, কে কে বলেছে?
না। না না, কেউ বলেনি।
কে বলেনি তো?
কেউ বলেনি। এই যে বলেছে শরীফুল।
হ্যাঁ, কে বলেছে?
কেউ বলেনি। আমি কখন গেলাম ওর পাশে? কেউ বলেনি।
কেউ বলেনি? তাহলে একটা প্রশ্ন কি জিতে নিল? সবাই সবাই কি ঠিক বলছে তো?
না, জিতেনি, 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 পুরো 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 বলতে পারিনি।
হ্যাঁ, পুরো বলতে পারিনি?
না।
পুরো সালামটা পুরো বলতে হবে।
প্রথমে ফেল নাকি? প্রথমে ফেল করেছে, তাহলে কি হবে?
কই? রেজাউল কাকা ছিল।
প্রথমে তো বললো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু, কে বললো?
হ্যাঁ, তারপরে তো বলেছি।
ওটা তা লাস্টে বলা হলো, তাহলে সবাই শুনিলে বলছে, তাই তো?
না।
আচ্ছা যাই হোক, আচ্ছা ওটা ছাড়ো, প্রথম থেকে চালু হচ্ছে। প্রথমে ভুলের কারণে ফের আমি প্রথম থেকে চালু করছি প্রশ্নটা। প্রশ্নটা হলো যে মানুষ মারা গেলে কি দোয়া পড়তে হয়? পাশ থেকে কেউ সাউন্ড করবে না, পাশ থেকে কেউ সাউন্ড করবে না, ঠিক আছে? মানুষ মারা গেলে কি দোয়া পড়তে হয়? মাইকে অ্যালাউন্স করে, কিন্তু দোয়াটাও বলে দেয় মাইকে, কি বলে?
হ্যাঁ। হ্যাঁ।
হবে না? হাসলে হবে না, হবে না কি হ্যাঁ কি না? ক্যান্সেল করে দিই তাহলে। Sound off, sound off, sound off, নাহলে আগের মতো ফের উত্তর দিয়ে ফের ভিডিও করতে হবে। হবে না তাই তো? ক্যান্সেল হয়ে গেছে। পঞ্চাশ টাকা আনছিল, যাবো গিয়ে বিরিয়ানি খাবো আজকে। আর কে আছে এখানে দেখি? আচ্ছা এখানে আয়। আচ্ছা এখানে সাঁতার, এখন দাঁড়াও।
এই আর গোবিন্দ গোবিন্দ ধরছি বল। না না না, আমি জানি না, আমি জানি না।
এ জানে তাই তো? যাই হোক, যাই। এ মানুষ মানুষে পড়ে তো, মানুষে পড়ে তো।
এই তো করতে পারে।
মাংস একে ধরা হয়েছিল নাকি? না দাদা।
একটা তোর মাথায় চাটি দেওয়া হবে।
ভাই তোমার নাম কি?
সুরাজ মোল্লা, কলতলা।
সুরাজ মোল্লা। বাড়ি কোথায়? কলতলায়।
জি জি জি।
কলতলায় মাদ্রাসা পড়া হয়তো? হ্যাঁ, মানে কিছু কিছু একটা খুশি সংবাদ, খুশি সংবাদ শুনলে কি বলতে হয়? সহজ সহজ ধরেছি কিন্তু আমি, সহজ তো এটা।
জানি
খুশি সংবাদ শুনে মানে একটা খুশির খবর আমি শুনেছি, তা মানে কি দোয়া পড়তে হয়, কি এটা বলতে হয় কি?
কি জানি জানি।
হ্যাঁ, এ তাহলে মনে হচ্ছে পয়সাটা নিয়ে চলে যাবো। আর একজনকে জিজ্ঞাসা করবো, যদি হয়তো ভালো নয় পয়সা নিয়ে চলে যাবো, কিন্তু সাহিত্যে বললে হবে না, সাহিত্যে বললে। আজকে আজকের আমার যে মাস্টার তাকে প্রশ্ন প্রশ্ন করা হচ্ছে, যদি জিতে নেয় পঞ্চাশ টাকা সে পেয়ে যাবে, ঠিক আছে? মাস্টার রাজি আছো? নাম কি? নাম কি? আমি জানি, আমি জানি। নাম কি?
মনিরুল খান,
মনিরুল খান। বাড়ি?
বাড়ি কলতলা।
বাড়ি কলতলা। তাই একটু আগে আমরা যখন নামাজ পড়ছিলাম তখন নামাজের শেষে হুজুর বলে দিয়েছে যে আজকের বিরিয়ানি দেবে, মানে কোন উদ্দেশ্যে বিরিয়ানি দেওয়া হচ্ছে?
হুম। কোন উদ্দেশ্যে?
হ্যাঁ, দাঁড়া দাঁড়া চুপ করো সবাই। কোন উদ্দেশ্যে? হুজুর বলেছে কিন্তু যে এই কারণে বিরিয়ানি দেওয়া হচ্ছে আজকে। না, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা লাস্ট, আমি লাস্ট দিয়ে চলে যাবো, আমার ভালো লাগে না, অনেকক্ষণ ভিডিও হয়ে গেছে, দশ বারো মিনিট হয়ে গেছে, তাই তো?
হবে না, হবে না,
দশ বারো মিনিট হয়ে গেছে। না না, কানতে বলে দিয়েছে, সাইডতে বলে দিয়েছে, বলে দিয়েছে সাইডতে।
হবে না।
আসসালামু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তুমি দেখছি অনেকক্ষণ থেকে ওই সাইড থেকে কিন্তু কথা বলছো।
একদম।
হ্যাঁ, আমরা হ্যাঁ আজকের কোশ্চেনটা হচ্ছে যে দুটো কোশ্চেন ধরবো, কোশ্চেনের মধ্যে দুটো সঠিক দিতে উত্তর দিতে পারলে পঞ্চাশ টাকা, ঠিক আছে?
জি জি জি।
তা রাজি তো? হ্যাঁ, তাহলে আমরা যখন ধর এক মুসলিম ভাই আর এক মুসলিম ভাইয়ের সাথে দেখা হলে অনেকে সবাই দেখো কোলাকুলি করে, তাই তো? কোলাকুলি কেমন করে করে এটা দেখায় আমরা ভিডিওতে। হ্যাঁ, কোলাকুলি করে। এই কোলাকুলির সময় একটা দোয়া আছে, কিন্তু দোয়াটা বলতে হবে। ক্যামেরা ক্যামেরা পুরো পুরো ভিডিও দোয়াটা বলতে হয়, কেউ পাশ থেকে সামনে আসবে না।
দোয়াটা হবে
খুব কথা বলছিল কিন্তু আজকে দেখা যায় হাসলে হবে না, পরিষ্কার হবে।
হবে না, হবে না, দোয়াটা জানি।
হ্যাঁ, হেরে গেছো?
হ্যাঁ।
পঞ্চাশ টাকা আজকে আমি বিরিয়ানি খাবো, পঞ্চাশ টাকা বিরিয়ানি কেউ পারবে না। কে? আসসালামু আলাইকুম ভাই, তোমার নাম কি?
ওয়ালাইকুম আসসালাম। নিজামুদ্দিন খান, কলতলা।
বাড়ি কোথায়? সবার তো বাড়ি কলতলায় নাকি? তো যাই হোক, আমরা যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, তাই তো? পাঁচ ওয়াক্ত নামাজের মোট কত রাকাত ফরজ নামাজ?
সতেরো।
রাইট?
রাইট।
না না, রাইট বলেছে।
তুই আবার ভুল বলছিস।
হ্যাঁ হ্যাঁ রাইট তো মাস্টার কি বলে, ঠিক বলেছ তো?
রাইট।
প্রশ্ন জিতে গেছে, পয়সাটা মনে হচ্ছে নিয়ে যাবে। তা যাই হোক যাই হোক প্রথম কোশ্চেন জিতে গেছে। আর একটা আর একটা প্রশ্ন ছোট করে দিয়ে দিই।
ছোট করে দিয়ে দাও ওই।
নামাজের প্রথমে কোন সূরা পড়া হয়?
সূরা ফাতিহা।
সূরাটা পড়ে একটু শোনাও সবাইকে,
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
ভালো করে শোনো, ভুল হলে কিন্তু হবে না।
বিসমিল্লাহির রহমানির রহিম।
হয়েছে হয়েছে,
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
পরে বলে ভুলটা।
আমিন।
জিতে গেছে তাহলে। হ্যাঁ, সবাই একটু হাততালি মারো নাকি? সবাই একটু হাততালি মারো। ভাইটা দুটো দুটো, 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 সবাই একটু হাততালি মারো। ভাইটা দুটো দুটো কোশ্চেন পুরো জিতে গেছে। না মাস্টার, মাস্টার তুমি ওর হাতে টাকা তুলে দেবে, ঠিক আছে? আজকে আজকে ক্যামেরা দেখিয়ে দাও সবাইকে।
পঞ্চাশ টাকা ঠিক আছে, পঞ্চাশ টাকা জিতে গেছে, পঞ্চাশ টাকা।
এই এই ছোট ভাইটি আজকের পঞ্চাশ টাকা দেখিয়ে দাও ভিডিওতে সবাই। এই সবাই সবাই সাইড দাও, সবাই সাইড দাও, সবাই সাইড দাও।
কোনো খাবার খাবার সিন নেই।
ভাই এই মানে প্রাইজটা পেয়ে খুশি, খুব খুশি।
খুশি। জি।
প্রত্যেক সপ্তাহে প্রত্যেক সপ্তাহে এরকম কুইজ থাকবে, ভালো করে সবাই ভালো করে বলে দিই, সবাই শিখে আসবে, ঠিক আছে? আর হুজুর শুনবে, শিখবে ভালো করে, ঠিক আছে? হুজুরের যেন না বদনাম না হয়, তাই তো? ঠিক বলছি তো?
হুম হুম
আমরা যত মাদ্রাসা ছেলেপুলেরা পড়ছে যাতে না হুজুরের বদনাম না হয়, তাই তো?
হুম হুম।
জি।
ঠিক। তাহলে গিফটটা পেয়ে খুব খুশি।
খুশি।
সবাইকে বলে দাও যে এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবে। নাও, হ্যাঁ তোমাদের সাইড আছে, তোমাদের সাইড আছে, হ্যাঁ চলো, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। বেশি করে ভালো করে বলে দাও যে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করো, আর এরকম নতুন নতুন গিফট পাবে সবাইকে বলে দাও।
এই ভিডিওটা ভালো ভালো শেয়ার করবে, লাইক কমেন্ট করবে এবং এরকম ভিডিও প্রতি জুম্মার দিনে আসবে, গিফট থাকবে।
হ্যাঁ শেয়ার, হ্যাঁ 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 গিফট থাকবে আরো পরের আগের সপ্তাহে তো বেশি গিফট থাকবে, ঠিক আছে?
জি।
তা সবাই শিখে আসবে তো? সবাইকে দেখাও ক্যামেরায়, সবাই শিখে আসবে? হ্যাঁ মাস্টার সবাই শিখে আসবে?
হ্যাঁ, সবাই শিখে আসবে।
তা চলো আজকে ভিডিওটা শেষ করি। সবাই ভালো লাগলে এরকম ভিডিও প্রতি সপ্তাহে আসবে, যেহেতু মাদ্রাসার ছেলেকে নিয়ে ভিডিও করা হচ্ছে, প্রত্যেক সপ্তাহে এরকম ভিডিও আসবে।